কিন্তু বাবা, নবীরে দেখার মতো এমন ফানা তো আপনি হন নাই। আপনি ফানা হইছেন কথা সত্য, যে পীরের হাতই ধরেন না কেন আপনি পীরের আমল আখলাক গুলা করেন না, যেগুলা করতে বলছে এগুলা মাইনা চলেন না, তো আপনি মুরিদ, এটা নামে এটা কামেন না, এটা দিয়া রসুল দেখা যাবে না। রাসূল দেখাতে হইলে আপনাকে ফানা ফিল্লা এমন জগৎ অতিক্রম করা লাগবে। বলে হুজুর বাকা বিল্লার কোন জগৎ? বাকা বিল্লা হইল ফানাফির শায়েখ এবং ফানাফির রসুল অতিক্রম করার পরে কোন মানুষ যদি আল্লাহকে পাওয়ার জন্য দিওয়ানা হইয়া যায়, সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হইয়া যায়, ওই বান্দাটা আমার আল্লাহ তাআলার সঙ্গে কথোপকথন করে, আল্লাহর সঙ্গে কথা আদান প্রদান করে। বলে হুজুর আল্লাহর সাথে কেমনে কথা আদান প্রদান করে? আরে বাবা, কথা দুইজন বললেই হয় না, বান্দা কথা বলে আমার আল্লাহ লাম ওখানে বইসা বইসা শুনে, বান্দা কথা বলে আমার আল্লাহ তার জবাব দিয়া দেয় কর্মের মাধ্যমে। হুজুর কেমনে জবাব দেয় রে? কোন মানুষ যদি ফানাফির শায়েখ এবং ফানাফির রসুলের জগৎটারে অতিক্রম কইরা বাকা বিল্লার হালতে চইলা যায়, আল্লাহ তাআলার রঙে রঙিন হইয়া যায়, আল্লাহর কথা মোতাবেক তার জীবন তারে সাজায়, আল্লাহ যা নিষেধ করছে তাও অমান্য নিষেধগুলা মাইনা চলে, ওই বান্দাটা যখন তার জবান দিয়া কোনো কথা বলে, আমার আল্লাহ নবীর মাধ্যমে জানায়া দেয় এগুলা বান্দার কথা না, আমি আল্লাহ স্বয়ং ওই বান্দার জবান দিয়া কথা বলি। বান্দা যখন তার হাত দিয়া কোনো কর্ম করে, এটা বান্দার হাত থাকে না, আমি আল্লাহর কুদরতি হাত হইয়া যায়। বান্দা যখন তার কান দিয়া কোনো কিছু শ্রবণ করে, ওই কান বান্দার কান থাকে না, ওই কানটা আমি আল্লাহর কুদরতের কান হইয়া যায়। বান্দা যখন তার পাও দিয়া কোনো দিকে অগ্রসর হয়, ওই পাওটা তার পাও থাকে না, ওই পাওটা আমি আল্লাহর কুদরতের পাও হইয়া যায়। বাজি রে, ও আমার আশরাফাবাদ এবং আশেপাশে এলাকার জ্ঞানী গুণী ভাই বাবারা, একটাবার চিন্তা করছো নি, দুনিয়ার জমিনে তুমি যখন বায়াতে রাসূল গ্রহণ করলা, নিজের জীবনটা অন্যজনের কাছে সোপর্দ করে দিলা, মাশায়েখে পীরের কাছে সোপর্দ করে দিলা, তোমার পীর রাত্রবেলা ঘুমায় না, মুরাকাবা করে, মুশাহাদা করে। আপনার মাহফিলের মধ্যে আমার আগের হুজুর যে বয়ান করছিল এই সিরিকোট দরবারের কথা, ওই দরবারেরই পীর সাহেব হুজুর কেবলা আল্লামা সৈয়দ তাহের শাহ হুজুর কেবলা, উনারে প্রশ্ন করা হয়েছে, হুজুর আপনি রাত্রে তো ঘুমান না, মসজিদে খানকার মধ্যে ইবাদত খানার মধ্যে আপনি চক্ষু বন্ধ করে করে কান্নাকাটি করেন। হুজুর ডাক দিয়ে কয়, বাবা কেন ঘুমাই না জানো? আরে আমাদের কাছে যেই মুরিদেরা হাত দিয়া বায়াত গ্রহণ করছে, মুরিদ মনে করছে বায়াত নেওয়ার কারণে সে মনে হয় আমার সুপারিশ পেয়ে যাবে, কিন্তু এই মুরিদ সারাদিনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে অন্যায়গুলা করে, আমি আল্লাহ তাআলার দরবারে রাত্রবেলা তাহাজ্জুদ গুজার কইরা মুরিদের পক্ষ থেকে তার অন্যায়ের জন্য ক্ষমা প্রার্থনা করি। তোমার পীরে বাড়িতে এমনে বইসা থাকে না, খানকাতে এমনে বইসা থাকে না, দরবারে এমনে বইসা থাকে না, একজন হক্কানি পীরে মুরিদের পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। মুরিদের মনে যেই আশা, মুরিদের মনে যে আকাঙ্ক্ষা, আল্লাহ তাআলার দরবারে হক্কানি পীরে ওই আকাঙ্ক্ষার জন্য দোয়া করে। বলে হুজুর আমরা দোয়া আমরা করলে কি কবুল হবে না? আরে কেমনে কবুল হবে? তুমি হারাম খাও, তুমি সুদের টাকা খাও, ঘুষের টাকা খাও, পরের হক মাইরা মাইরা খাও, তোমার এই দোয়া কবুল হবে না। কত দোয়া করলা 4-5 বছরে, একটা দোয়া তো কবুল হইতেছে না, কেমনে কবুল হইব? হারাম খানা তোমার ভিতরে। দোয়া কবুল হওয়ার মূল শর্ত হলো হালাল খাবার খাওয়া। বাবারে, যদি হালাল খাবার খাইতা তাহলে দোয়া কবুল হইয়া যাইতো। আর হক্কানি রাব্বানি পীরেরা কখনো খারাপ খাবার, হারাম খাবার ভক্ষণ করে না, না করার কারণে তারা দোয়া করলে আমার আল্লাহ সাথে সাথে তাদের দোয়াগুলা কবুল করে। আর মজার একটা কথা যদি শুনো বুঝতে পারবা, আমাদের কুমিল্লাতে শাহপুর দরবার নামে যেই দরবার আছে, এই দরবারের পীর সাহেব হুজুরের কাছে যখন কোনো ভক্তরা মুরিদ হয়, ডাইরেক্ট মাকে ঘোষণা দিয়া দেয়, আপনাদের হারাম টাকা, সুদের টাকা, ঘুষের টাকা তাইকা আমাদের হুজুর কেবলার কাছে কোনো হাদিয়া দিবেন না। কেন জানো? এ হারাম টাকা দিয়া যদি হুজুরের পকেট ভরপুর করে, এই টাকা দিয়া ভরপুর করতে পারবে, এই টাকা খাইয়া ইবাদত করলে ইবাদত কবুল হবে না। আপনারা কি আল্লাহর ওলিদের সুরত সিরাত বুঝতে পারছেন? এবং একজন মুরিদের কর্ম কি হইতে পারে বুঝতে পারছেন? তাহলে আবার আপনার কাছে আমার আবদার, আপনি মুরিদ হইছেন, আপনি এই এই কাজগুলা করতেছেন না, আপনার পীরের দাড়ি সুন্দর, আপনার ফোন শেপ, তাহলে আপনি কি এটা নামের মুরিদ না কামের? কথা কইেন কিন্তু, নামের না কামের? তাহলে নামের হইলে কি এটার মুরিদ হইলো? কথা কইন না। ওতলা কস কি লাগে? মুনাফিক অনেক লাগে, অনেক শর্ত আছে, এটা মুনাফিক কি লাগে? যা চুপ থাক, ডাইরেক্ট মুনাফিক কইলে হইতো না। আমি কালকে মাহফিলে গেছি আপনার, আমি আজকে দিনে 10:30 এসে বাড়িতে পৌঁছাইছি। গতকালকে মাহফিল ছিল ইটনা কিশোরগঞ্জ। থাক, আরে থাকে উমা, এতলা মানুষ দমকালি তার এটা হইলো, একজন দমকাইছে হইছে, একজন কইলেছি না, আমি বুঝি। হ্যাঁ আসে যে তাকবির দিছে, বহুত বালা শিক্ষিত মানুষ এ তাকবির জানে না। আল্লাহ কবুল করুক, আমিন কর। আমি বাড়িতে এসে পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় 10:30 11টা বেজে গেছে। আমি শুইছি, ঘুমায়া টুমায়া, এরপরে কোনো রকম আপনাদের আমি এই 6টা 6:30 বাজে কিরে মাহফিল কমিটিতে কল টল দেয় না, চিন্তা করলাম। ও পরে আবার মাথাতে আছে, কালকে না কয়ে দিছি কোনো চিন্তার দরকার নাই, আপনার নিরাল থাকেন, বাচ্চা থাকলে আমু, এর লাগে মনে কল দেয় না। পরে কল দিয়া শিওর হয়েছি যে ঠিক আছে নি, কোথাও আপনার বাড়ি শুন কিছু আস্তে যে আপনাদের এদিকে রওনা করছি। আমার শরীরটা খুব টাইট, আমার আগামীকাল কহম না মাহফিল, কিন্তু কিছু করার নাই, আমি বাড়িতে যেতে হবে। আমার মাদ্রাসায় ওই পোলাপান ছুটিতে গেছে, যে আপনাদের দোয়ায় কয়ে গেছি না, কয়টা মাদ্রাসা? 6টা মাদ্রাসা আমার, আলহামদুলিল্লাহ। পোলাপান ছুটি থেকে আসতেছে, এদেরকে রিসিভ করে রাখা লাগতেছে, এই জন্য যাওয়া লাগবে। কিন্তু কালকে ওই হোমনা মাহফিল করে গাড়ি টান দিয়ে ডাইরেক্ট ওই পাবনার উদ্দেশ্যে যাব, পরশু দিনের মাহফিল। দোয়া করবেন না আপনারা আমার লাগে? করবেন না ইনশাল্লাহ দোয়া? তো ইনশাল্লাহ আমি আমার ওয়াজের ধারাটা একটু রক্ষা করি। তাহলে আল্লাহর ওলিদের সুরতে সিরতে ফানা হইয়া নিজের জীবন বিসর্জন দিতে পারলে জান্নাতে যাওয়া সম্ভব না অসম্ভব?
কথা কয় না, সম্ভব না অসম্ভব? ওই আল্লাহর ওলিরা বলে, হে জগতের আমাদের ভক্তরা, আল্লাহর বান্দা রাসূলের পাকের উম্মতেরা, তোমরা তোমাদের জীবনটারে সাজায়া গোছায়া জীবনের ভুল ভ্রান্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। যখন তুমি আমার আল্লাহ তাআলার ডাক দিবা, ক্ষমা প্রার্থনা করবা, কলবের মধ্যে যত ময়লা আছে এগুলা আমি আল্লাহর স্মরণের মাধ্যমে সব বরবাদ হয়ে যাবে, গুনাহগুলা সওয়াবে রূপান্তরিত হইয়া আমি আল্লাহ তাআলার কাছে তোমার শ্রেষ্ঠ বান্দা হিসেবে উপস্থাপন করা হবে। আসেন বাবারা, নিজের জীবনের গুনার কথা স্মরণ কইরা মুহাব্বতের আওয়াজে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলার একটু ইসমে জাতের।